Hello guys, welcome back to my channel Ariyan dot rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো রিয়া এসেছিলো, দুদিন হয়ে গেছে, আজকে বাড়িতে যাচ্ছে। কাল ওকে জবরদস্তি রেখে দিয়েছিলাম যে এই তো আসলি আবার চলে যাবে। তার উপর শনিবার ছিল, শনিবারটা বাড়িতে নিরামিষ হয়, তো ভাবলাম যে রবিবারেই পাঠাই। রবিবারে একেবারে ও চিকেন খেতে খুব ভালোবাসে, তো চিকেন খেতে যেয়ে দেখি বাবা মাটন নিয়ে এসছে ওর জন্য। তো যাই হোক, ও মাটন চিকেন মাছ খুব ভালোবাসে আর কি। আর আজকের ওয়েদারটা এতটাই খারাপ, মানে সত্যি বলার মতো নেই। রোদ্দুর তো একদমই নেই। আমার কানে কানে বলছে আমি কিন্তু পার্লারে যাবো। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে পার্লারে যাবি। আজকে বেরোনোর ইচ্ছে তো আমার একদমই ছিল না। হাওয়া দিচ্ছে, তার উপর আবার ঠান্ডা, দেখো কুয়াশায় ভর্তি। এর মধ্যে আমি গাড়ি চালিয়ে যাবো কী করে সেটাই শুধু মানে ভাবছিলাম। তারপর ভাবতে ভাবতে বেরিয়ে পড়লাম। বেরিয়ে তো পড়তেই হবে, কারণ মেয়ে থাকবে না। ও শুধু বলছে জলদি চলো জলদি চলো।
হ্যাঁ দেখ কি দারুণ লাগছে।
রিয়াকে ছেড়ে দিয়ে আসার পথে এই যে সুনির বাড়িতে একটু চলে এসেছি। সুনির সাথে অনেক দিন দেখা হয় না। আর ও স্নান টান করে সবে পুজোতে বসলো। আর চারিপাশে এত বক্স বাজছে, মানে এই মান্থটাই এরকম হবে যেহেতু পিকনিক করছে সবাই। তো যাই হোক, আমি সুনিকে না বলে সুনির বাড়িতে এসেছিলাম। সুনিকে বলেছিলাম যে না, যে আমি তোর বাড়িতে যাব। এসে দেখি ওর কোনো কাজই হয়নি, মানে এই ঠান্ডায় ও পুরো নেতিয়ে গেছে। বলছে আমি স্নান করবো কি করে এত ঠান্ডায়। তো সোয়েটারটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক অবশ্য লিঙ্ক চেয়েছো, এটা হচ্ছে অফলাইন থেকে কেনা, বগুলাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে এই সোয়েটার। আর হ্যাঁ, তোমরা রিয়ার সাথে আমাকে দেখেছো অন্য একটা সোয়েটারে, তারপরে এই যে এই সোয়েটারটা দেখছো, ভাবতেই পারো যে কী ব্যাপার কী হলো। তো এটা কিন্তু সুমির সোয়েটার, আমারটা সুমির এখানে রেখে আমি এটা পরে নিয়েছি। আর সুমি বলছে তোকে খুব ভালো লাগছে, আমি বললাম তাহলে আমি এটা নিয়ে যাব, তুই আমারটা রেখে দে। এটা বলেই আমি এটা নিয়ে যাব। তো যাই হোক, আমরা এটাই করি, সুমির যেটা আমার ভালো লাগে আমি নিয়ে নিই, আমার যেটা ভালো লাগে সুমি নিয়ে নেয়। তো এইভাবেই আছি আর কি। তো এখন যাব বাড়িতে।
খাবি?
টাকা পয়সা দাও তো, একটু খাবার খেয়ে আসি।
আরে টাকা এদিকে আয়।
কি তোমরা এটাই ভাবছো তো যে রিয়াকে দেখলাম বাড়িতে চলে গেল, আবার রিয়া আসলো কি করে? তো গাইজ, এই ভিডিওটা দুদিন কি তিন দিন পরের ভিডিও। রিয়া আবার এসেছিলো, দরকার এসেছিলো, আধা ঘন্টা হলো এসছে, ব্লাউজ নিতে বানাতে দেওয়া ছিল। ওরা যাবে ঘুরতে দীঘাতে, তার জন্য আর্জেন্ট ছিল, তার জন্যই নিতে এসেছিলো আর কি। আর আমার তো সেম ড্রেস দেখছো, সুমিদের বাড়িতে যেটা দেখেছো, তো আমি সেম ড্রেসটাই পরে নিয়েছি, কারণ আমি যাবো একটু দিদির বাড়িতে। দিদির শ্বশুর মারা গেছে, তো ওখানে যাব, তার জন্য সেম ড্রেসটা পরে নিলাম যে এই ড্রেসটা পরে আমার খুব ভালো লাগছে আর কি। আর মা বলছিলো খুব ভালো লাগছে, তাই ভাবলাম এটা পরেই যাবো আর কি। বাড়ি থেকে একা বেরিয়েছি, মানে একা যাচ্ছি আমি গাড়ি নিয়ে। এখন আছি কৃষ্ণগঞ্জ ব্রিজে। ঠান্ডায় গাড়ি একদমই চালাতে পারছি না, হাত দুটো না মানে অবশ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে যাই, ব্রিজটাও খুব সুন্দর লাগে।
আর তোমরা তো সবাই জানো, প্রথমে বলে দিয়েছি যাচ্ছি দিদির বাড়িতে। এত সুন্দর লাগছে, ওয়াও।
এটা হচ্ছে শ্মশান।
আমার পাচ্ছে ঘুম, আমি একদমই বসে থাকতে পারছি না, এত ক্লান্ত লাগছে, মানে রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, তার উপরে আবার এত ঠান্ডা, মাই গড, ঠান্ডাটা এবার যেন আমার একটু বেশিই লাগছে আর কি। মাকেও আমি বারবার বলি যে মা এবার আর ঠান্ডা আমার একটু বেশিই লাগছে। তো যাই হোক, মা বোন এখনও এসে পৌঁছায়নি।
তো দিদিদের বাড়িতে ছিলাম, দিদিদের বাড়িতে ভীষণ আওয়াজ, মানে লোকজন, আমার লোকজন একদম ভালো লাগে না, জানি না, মানে আগে এরকম ছিলাম না, আগে তো লোকজন দেখলে ভীষণ ভালো লাগতো, আর এখন লোকজন মানে লোকজনের মধ্যে থাকতে কেমন যেন লাগে, একা একা থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে। তো দেখো মাঠের মধ্যে চলে এসেছি, কত সুন্দর জায়গা। গরম করে নিয়ে আসতি, গরম করে আনতে খাবো।
আমার মা বাড়িতে জল গরম করে খায়, তো এখানে তো গরম নেই, মা বোতলটা ধরে বলছে কি ঠান্ডা জল। তাই আমি আর কি বলছিলাম যে বলবো কাউকে যে জলটা গরম করে আনতে, মায়ের পেছনে লাগি শুধু আমি আর বোন। বাড়িতে চলে এসেছি কিছুক্ষণ হলো, আর ভিডিও করতে পারিনি, কারণ ওই যে একা এসেছি, তারপর ফোনে একদমই চার্জ ছিল না আর কি। স্বর্ণখালী জায়গাটা একটু কেমন জানো তোমরা, যারা স্বর্ণখালী চেনো, মানে গাজনা থেকে যারা স্বর্ণখালীতে যাও তারা জানো যে রাস্তার অবস্থাটা কেমন হয়, মানে বিদঘুটে টাইপের।
তিন দিন ধরে ভিডিওটা কমপ্লিট করলাম, তো রাতের বেলা বেশি কথা বলতে পারিনি, সকালবেলাটাই ভাবলাম তোমাদের সাথে কথা বলে নেবো। আর সকাল সকাল চলে এসেছি আমি পুকুর পাড়ে। পুকুর পাড়টা তোমরা অনেকেই চেনো। যাই হোক, আমি অনেকক্ষণ এসেছি পুকুর পাড়ে এসে বসেছিলাম, তারপর মা এসছে আমাকে ডাকতে। তো যাই হোক, অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, তো কেন দিতে পারছি না, এই যে আমাদের জায়গাটা আগে দেখো, তারপরে আমি বলছি। কি খুব সুন্দর না জায়গাটা? জায়গাটা এত সুন্দর বলেই আমি রোজ ভিডিও দিতে পারি না, কারণ এখানে সবাই আসে পিকনিক করতে আর বক্স বাজে জোরে জোরে, যার কারণে আমি বেশি ভিডিও পোস্ট করতে পারি না। আর তো আরও অনেক কারণ আছে যার জন্য ভিডিও ঠিকঠাক টাইম মতো আমি দিতে পারছি না। শুধুমাত্র শর্ট ভিডিওগুলোই দিচ্ছি, তাও একদিন পর পর শ্যুট করছি, কারণ রোজ শ্যুট করতেও পারছি না, মানে মন মাইন্ডই ভালো থাকে না, তো কী করবো। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম, তো নিজেকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, মানে নিজে কি করব কি না করব সেটা নিয়ে এক একবার ভাবছি যে ভিডিও ছেড়ে দেবো, ভিডিও আর করব না, আবার ভাবছি না ভিডিও করি, ভিডিও কেন ছাড়বো, করা কেন বন্ধ দেবো। সত্যি কথা বলতে ভিডিও করতে এখন ভালোই লাগে না। তো যাই হোক, আমি যে জায়গাটায় আছি এই জায়গাটায় আসলে আর ariyan-এর কথা বেশি মনে পড়ে, তখন থেকে মনে পড়ছে। মানে মা কখন ডেকে চলে গেছে বাড়িতে, আমি এখনো পর্যন্ত বাড়িতে গেলাম না, ভালো লাগছে না আর কি। তো চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার জন্য। ভালো লাগে না কিছু, মানে কি করব সেটাই এখনো পর্যন্ত ডিসাইড করতে পারছি না। বাই the way, অনেকে বলছে যে তোমার মেয়ের বিয়েই হয়নি, তুমি মিথ্যে বলছো। যাই হোক, ঠিক আছে, বিয়ে হয়নি হয়নি, যাই হোক, মেয়ে প্রসঙ্গে আমি আর কিছু বলতে চাইছি না। হ্যাঁ, আমার বোনের কথা অনেকে জিজ্ঞেস করেছো, দি ভাই তোমার বোন কোথায়, বোনকে কেন দেখতে পাই না? তো ও মানে এখন আপাতত একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত, আর এমনি তো আগাগোড়া ভিডিও করতে চাইতো না, যা আবার দুই একটা ভিডিও করে আমার সাথে শখে করে, জোর করি তাই আর কি করে। আর হ্যাঁ, মেয়ের সাথে ভিডিও করেছি আমি, একটা স্কার্ট টপ পরে, আর মেয়ে শাড়ি পরেছে। তো ওই দিন ব্যাপারটা হয়েছিল কি, মেয়ে শাড়ি পরেছিল, আগাগোড়ায় ছোটো থেকে শাড়ি পরতে ভীষণ ভালোবাসে, তো ও শাড়ি পরেছিল, ও কিছু ফটো শ্যুট করবে বলে, মানে বলছে মা তোমার ফোনটা ভালো, আর ও এই বাড়িতে আসলেই আমার ফোন থেকেই কিছু ফটো ভিডিও শ্যুট করে নেয়, যেটা ও রাখে ওর মানে পার্সোনাল গ্যালারিতে রেখে দেয়, পাবলিক করার জন্য না। তো ও আমি আমার রেডি দেখে, মানে আমি রেডি হচ্ছি, আমার রেডি হওয়া দেখে ও বলছে যে মা আমিও রেডি হবো, আমার কিছু ফটো তুলে দেবে। তাহলে ঠিক আছে চল। অ্যাকচুয়ালি শ্যুটের জন্যই রেডি হয়েছি, বাট ও কিছু ফটো শ্যুট করবে আর ভিডিও ওই যে বললাম তার জন্য রেডি হয়েছিল, মানে আমার সাথে ভিডিও শ্যুট করার জন্য রেডি হয়নি আর কি। তো আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম দুটো ভিডিও করার জন্য, তো দুটো ভিডিও, দুটো না তিনটে ভিডিও করেছিল আমার সাথে। তো এটাই হচ্ছে কারণ। তো আগে থেকে ঠিক ছিল না যে ও আমার সাথে ভিডিও করবে, দেন আমি ওর সাথে ভিডিও করবো, তাহলে দুজনেই হয়তো শাড়ি পরতাম। যাই হোক, ড্রেস নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ ওটা আমার পার্সোনাল বিষয়, আমি কি পরবো কি পরবো না সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। আর বেশি কিছু বলবো না, কারণ ফোনে একদমই চার্জ নেই, বাড়িতে যেতে হবে, মা অনেকটা টাইম হয়ে গেছে আমাকে ডেকে গেছে, না হলে আবার চলে আসবে। পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো, খুব তাড়াতাড়ি জলদি আসার চেষ্টা করবো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।